Hello everyone, welcome back to Debnath couple in Russia. আজকে আরেকটা ফ্যামিলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজকে যে জায়গাটাতে এসেছি এখানে আমাদের পুরাতন এয়ারপোর্ট ছিল, যদিও এই জায়গাটা আপনাদের সাথে একদিন সকালের দিকে শেয়ার করেছিলাম এবং যেখান থেকে আমি দেখিয়েছিলাম যে ইউরোপ কিভাবে সহজে যাওয়া যাবে, তো সেই জায়গাতে আজকে রাতের বেলা চলে আসলাম। তো আজকে ইউরোপ যাওয়া নিয়ে কোনো কথা হবে না, আজকে শুধু মা বাবার সাথে সময় কাটাবো, আপনাদের সাথে কিছু গল্প শেয়ার করব এই জায়গাটা নিয়ে, সারাতোভ সিটিটা নিয়ে। তো আজকে যে খাবারটা নিয়ে আসলাম এটা হচ্ছে জর্জিয়ান একটা খুবই পপুলার খাবার, এটাকে বলা হয় খাচাপুরি। এটা উপরে চিজ দেয়া থাকে, শুধুই চিজ আর কিছু না। আর এই চিজগুলো কিন্তু পারমেজান কিংবা মজরেলার মতো এত স্টিকি হয় না, এই চিজটা খেতে একটু নোনতা নোনতা লাগে, তবে দারুণ এই খাবারটা। যদিও আমরা সবাই নিয়ে আসছিলাম, মানে যেহেতু মানুষজন বেশি তো দুটা অর্ডার করা হয়েছিল, কিন্তু এই দুটার মধ্যে একটাই আমরা কোনো রকম কষ্ট মষ্ট করে <laughs> খেতে পারছি, কারণ আমরা একটু ঘোরাঘুরি করতে করতে আমরা চিপসও খেয়ে নিছিলাম। তো সেই কারণে দেখা গেছে যে পেট একদম ভরে গেছিলো, তো সবাই এক পিস এক পিস করে নিছিলাম। আর আমরা বর্তমানে যে জায়গাতে বসে আছি এখান থেকে সারাতোভের একটা পার্টের ভিউ এত সুন্দর আসে, মানে একদম সেন্টারটা বলতে পারেন, সেন্টারের একটা পাশের ভিউটা একদম মেইন সিটিটার আর কি। তো এই ভিউটার জন্যই কিন্তু এখানে খুব সুন্দর মানে বসার সিট, খুব সুন্দর একটা জায়গা করে রাখছে যেখানে মানুষরা এসে বিকেলের দিকে রিল্যাক্স করতে পারে, সুন্দর একটা ফ্রেশ এয়ার নিতে পারে। এবং বিশেষ করে উইন্টারের সময় তো আরও বেশি সুন্দর করে এই জায়গাটা সাজানো থাকে, লাইটিং থাকে। আবার সামারের দিকেও ফুল গাছ লাগিয়ে জায়গাটাকে খুব সুন্দর করে রাখে। আর এখান থেকে দেখেন এত সুন্দর লাগছিল, যদিও আপনাদের সাথে আমি দিনের ভিউটা শেয়ার করেছিলাম, কিন্তু দিনের ভিউ থেকে আমার বেসিক্যালি রাতের ভিউটা আরও বেশি ভালো লাগে। আর এদিকে আমার একমাত্র ছোটো বোন কানাডা থেকে, সেও কাজের ফাঁকে আমাদেরকে কল দিছিল কথা বলার জন্য। তো ওদিকে আরুষের বাবা ওর সাথে গল্প করতে করতে আমাদের টিস্যু উড়ে যাচ্ছিলো, সেগুলো তুলছিল। তাই আমি বললাম চলো আমরা সবাই এক ফ্রেমে বন্দি হয়ে যাই, আমাদের ভিউয়ার্সদের সাথে শেয়ার করি এই যে মুহূর্তটা। যদিও আমার শ্বশুর শাশুড়ি তো অবশ্যই আমার ছেলে যখন হয়েছিল তখন ওরা এসে গিয়েছেন, তো এই সময়টা যেহেতু আমি ভিডিও করতাম না তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। কিন্তু গত তিন বছর ধরে আমার শ্বশুর শাশুড়ি আসতে পারছিল না, আমার মা বাবাও আসতে পারছিল না, সবার জন্যই আমরা খুবই টেনশনে ছিলাম যে কেউ না কেউ তো আসুক, একটু আবার আমাদের সাথে সময় পার করুক, কারণ দেশে গেলে দেখা যায় এক মাসের বেশি তো আর ঘোরা হয় না, কিন্তু ওরা যদি আসে অনেকটা সময় আমাদের সাথে কাটাতে পারবে এবং একই সাথে ঘরে থাকা হবে, গল্প করা হবে, আমাদের সুন্দর শহরটা ঘুরে দেখানো হবে, প্লাস ওদের জন্য একটা নতুন দেশ ঘোরা হবে। তো আমার মা বাবার আসার প্রসেসিং চলছিল, হচ্ছিল না, তখন আমরা ভাবলাম যে আমাদের শ্বশুর শাশুড়ি আবার আসুক, কিন্তু আমার শ্বশুর বলছিল বারবার না, তোমার মা বাবা আগে এসে যাক, ঘুরে যাক, দেখে যাক তোমাদের শহরটা, তোমাদের সাথে সময় কাটাক, তারপরে সময় সুযোগ হলে আবার আমরা আসবো সময়। আর একটা মেয়ে বিয়ের পরে তার কি স্বপ্ন থাকে, সে যে ঘরটা সাজিয়েছে সেই ঘরটাতে তার মা বাবাকে একবেলা হলেও খাওয়ানোর, তো সেই স্বপ্নটাই আমি এত বছর ধরে দেখছিলাম। আর এই স্বপ্নগুলো যখন চোখের সামনে পূরণ হচ্ছে দেখে মনে হচ্ছে সত্যি আমি এখনও রূপকথার জগতে কিংবা স্বপ্নের মধ্যে বসবাস করছি। আমার মা তো এখনও প্রায়ই বলে যে আমার বিশ্বাসই হচ্ছে না আমি অলরেডি রাশিয়াতে চলে এসেছি, আমি অলরেডি তোমাদের সাথে বসবাস করছি।
তো এই মুহূর্তগুলো আসলে সত্যি এতটা মানে মূল্যবান, এটা একমাত্র হয়তো যে মেয়ে দেশের বাইরে থাকে ওরাই বুঝতে পারবে যে নিজের হাতে গড়া একটা সংসারে একবেলা মা বাবাকে খাওয়ানোর যে আনন্দ, সেটা আসলে আর পৃথিবীর মনে হয় না আর কোনো কিছুতেই এই শান্তিটা পাওয়া যায়। তো যখনই যেখানে যাওয়া হয় চেষ্টা করি আমি ভিডিও করে এই মুহূর্তগুলো আমার এই ছোট্ট চ্যানেলটাতেই সেভ করে রাখার। আজ থেকে অনেক বছর পরেও যদি আমি ভিডিও নাও করি, এই ভিডিওগুলো তো অবশ্যই ইউটিউবে ঘোরাঘুরি করবে। আমি নিজেও হয়তো কোনো না কোনো সময় বের করে এই ভিডিওগুলো দেখতে পারবো, সেই কারণেই আসলে এই ভিডিওগুলো করা। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলেন যে আমার মা বাবা কোন ভিসায় রাশিয়াতে এসেছেন। রাশিয়ান নিয়ম অনুযায়ী আপনারা যখন রাশিয়ান পিআর প্রাপ্ত হবেন তখন ওরা একটা ফর্ম দিয়ে থাকে, যে ফর্মটাতে আমরা আমাদের পরিবারের মা বাবা ভাই বোন যাদের নামই দিব, পরবর্তীতে পিআর প্রাপ্ত হওয়ার পরে ওদের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারি। এবং এটা কিন্তু ভিজিট ভিসা নয়, এটা হচ্ছে প্রাইভেট ভিসা। যেমন ভিজিট ভিসায় একটা লোক এসে হাইয়েস্ট এক মাস থাকতে পারে, তার বেশি না। কিন্তু প্রাইভেট ভিসায় মিনিমাম একটা লোক তিন মাস থাকতে পারে এবং এখন নতুন নিয়ম অনুযায়ী ছয় মাস এক বছরও থাকতে পারে। বাট আমাদের ব্যাংক ব্যালেন্স দেখাইতে হয় যে আমরা এক বছর এই দুইজন মানুষকে খাওয়ানোর মতো যে টাকাটা মানে সরকার দেখতে চায় সেই অ্যামাউন্টটা ব্যাংকে দেখাইতে হয়, ওইটুকুই। তো ওরা প্রাইভেট ভিসায় আমাদের এখানে এসেছে এবং ওরা পরবর্তীতে চাইলে এখানে যদি মানে ওদের ইচ্ছে হয় এখানে ওরা আমাদের মানে রেফারেই ওরা রাশিয়ান ডকুমেন্টসও করতে পারবে, কোনো সমস্যা হবে না। আমরা যে জায়গাটাতে এখন এসেছি এই জায়গাটা আমাদের বাসা থেকে জাস্ট সাত আট মিনিটের দূরত্বে, মানে ড্রাইভ করে আসলে। কিন্তু অতীতে এই জায়গাটাতে আমাদের এয়ারপোর্ট ছিল আজ থেকে চার বছর আগে, কিন্তু এখন এয়ারপোর্ট হয়ে গিয়েছে, আমাদের বাসা থেকে এক ঘন্টা ড্রাইভিং করে যেতে হয় এতটা দূরে। তো একদমই বাসার কাছে হওয়াতে হঠাৎ করে আরশো বাবা বললো চলো বিকেলে আজকে এখানেই একটু ঘুরে আসি। আর মা মাকে দেখেন কত স্পিডে যাচ্ছে, কোথায় যাচ্ছে জানেন? একটা মিনিট একটু ওয়েট করেন, দেখতে পাবেন। এই যে উনি এই দোলনাটা চড়ার জন্য আসছেন, কারণ আমাদের এখানে বিভিন্ন জায়গায় এরকম দোলনা কিন্তু খুব সুন্দর করে তৈরি করা আছে। তো মা যখনই যে দোলনাগুলো চড়তে চায়, মানে যেখান থেকে সুন্দর ভিউ আসে বা জায়গাগুলো খুবই ভালো লাগে দেখতে, এই জায়গাগুলোতেই দোলনাগুলো সেট করা থাকে। কিন্তু কখনোই উনি এটা ফ্রি পায় না। কিন্তু অবশেষে আজকে এই দোলনাটা ফ্রি পাওয়াতে দূর থেকে উনি দেখে খুব তাড়াতাড়ি আসতেছিল, কারণ পাশে একটা মেয়ে ছিল। তো উনি ভাবতেছিল মেয়েটা না এসে বসে যায়, যদিও পাশে আরেকটা দোলনা ছিল, মেয়েটা ওই দোলনাতে বসছে। তো আমার মা বলছিল ছোটোবেলায় যে দোলনা চড়ার যে শখটা ছিল সেটা এই বুড়ো বয়সে এসে রাশিয়াতে আমি পূরণ করতে পারছি। আর এদিকে আমরা হাসাহাসি করছিলাম, কারণ আমার মা দোলনাটা এতটাই হেভি, নিজে মানে পা দিয়ে দুলিয়ে দুলিয়ে এটাকে কোনোভাবেই ঝুলাতে পারছিল না। তো আমাদেরকে বলতেছিল কেউ একটু আমার হেল্প করো না একটু দুলতে। তো বাবা গেছে মাকে হেল্প করতে, কতক্ষণ পরে বাবারও মানে এই দোলনা দুলাটা দেখে লোভ লেগে গেছে, দেন উনিও গিয়ে বসছে। তখন আমরা মানে এই মুহূর্তগুলোকে আমি চেষ্টা করছিলাম একটু আমার ক্যামেরা বন্দি করে রাখার। এই যে দেখেন মা বাবা কত সুন্দর পা ঝুলাচ্ছে আর দুলতেছে, মনে হচ্ছে জীবনে কোনো টেনশনই নাই ওদের। কিন্তু আর এদিকে আমার ছেলে পায়ের কাছে তার একটা মানে বুড়ো বয়সে ছোট্টবেলার গাড়ি, সেটা নিয়ে ঘোরাঘুরি করতেছে। তারে নিয়ে আমরা প্রচণ্ড হাসাহাসি করছিলাম, যারাই দেখতেছিল তারা খুব মনোযোগ দিয়ে দেখতেছিল যে এত বড় ছেলে এই ছোট্টবেলার গাড়িটা নিয়ে ঘুরতেছে। আর আমার বাবা মা দুজন বসাতে দোলনাটা দুলাতে খুব কষ্ট হচ্ছিল। বাবা একটা বুদ্ধি বের করছে, এই পিলারটাতে ধরে উনি দোলনাটাকে খুব সুন্দর <laughs> মানে দুলাইতেছে। আমরা এগুলো নিয়ে ঢং করতেছিলাম যে দেখো কিভাবে বুদ্ধি বের করছে আমার বাবা, কিন্তু তারপরেও দোলনা দুলতে হবে ওদের। আচ্ছা, এই দোলনাগুলো দোলা দেখে কিন্তু কেউ আবার ভাববেন না যে ছোটদের দোলনা ওরা কেন চড়তেছে। এই দোলনাগুলো কিন্তু বড়দের বুড়োদের ওদের জন্যই তৈরি করে রাখা হয়েছে। এখানে ছোট বাচ্চাদের একদমই কর্নারে ছোট্ট একটা পার্কও আছে, বাট আজকে আর ওইদিকে যায় নাই আরুষকে নিয়ে, কারণ সে যেহেতু গাড়ি নিয়ে আসছে সে এটা নিয়েই এক্সাইটেড ছিল, এটা নিয়েই সে খেলাধুলা শুরু করছিল এখানে। সেও আর বলতেছিল না যে চলো মা পার্কটাতে যাব, কারণ তার হচ্ছে গিয়ে এই গাড়িটা যেহেতু ঘরের ভেতর এখন মানে সে বড় হয়ে গেছে, এই গাড়িটা চালানো ইজি হয়ে ওঠে না ওর জন্য। তো সে বাইরে আসলেই সে এখন পাগল হয়ে যায় গাড়িটা চালাবে। তো আমরাও ভাবলাম যে ঠিক আছে এখনই চালাইয়া নে, কিছুদিন পরে আর একটু বেশি ঠান্ডা পড়ে গেলে তো আর এটা নিয়ে বের হওয়া যাবে না। সুন্দর একটা ভিউ দেখতে দেখতে সবাই সবার এই সুন্দর মুহূর্তগুলো এনজয় করছিলাম। এদিকে আমার ছেলে গাড়ি ড্রাইভিং করছে, এদিকে মা বাবা দোলনা থেকে নেমে আমার জামাইয়ের সাথে গল্প করা শুরু করছে। তো আমি ভাবলাম আমি কেন বাদ যাই, আমিও একটু দোলনাটা দুলে নিলাম। ওই যে দূরে দেখেন ওরা সবাই গল্প করতেছে, আর আমি দোলনায় পায়ের উপর পা তুলে বসে ওদের এই মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করছিলাম। এই তো কাজ, আর কি বলেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আশা করি আপনারা আপনাদের প্রশ্ন উত্তরটা পেয়ে গেছেন যে আমাদের মা বাবারা কী ভিসায় আমাদের কাছে এসেছে এবং কিভাবে আমরা আমাদের প্যারেন্টসদেরকে রাশিয়াতে নিয়ে আসতে পারি। তো নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।